বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, না জানিয়ে জল ছাড়ছে DVC, পাঁচ জেলায় প্লাবনের আশঙ্কা। নবান্নের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো কোন কোন জেলায় প্লাবনের আশঙ্কা রয়েছে। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। একটানা ভারী বৃষ্টিতে জলমগ্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত। এর মাঝে জল ছাড়তে শুরু করেছে DVC, যার জেরে একাধিক জেলায় প্লাবনের আশঙ্কা করা হচ্ছে। রাজ্যকে না জানিয়ে জল ছাড়া হচ্ছে বলে জানালো নবান্ন। পরিস্থিতির দিকে নজর রাখছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে লাগাতার বৃষ্টি, ডিভিসির জল ছাড়া ও ভরা কটালের জেরে দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় প্লাবনের আশঙ্কা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে নবান্নের বার্তা, আতঙ্কিত হবেন না, সতর্ক থাকুন। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে বৃষ্টি, জেলায় জেলায় ভারী বৃষ্টি চলছে। এর মধ্যে শনিবার থেকে জল ছাড়ছে DVC, আরও এক লক্ষ কিউসেক জল ছাড়বে তারা, ফলে বন্যার আশঙ্কা বাড়ছে। এমন পরিস্থিতিতে এদিন বিকেলে নবান্নে সাংবাদিক সম্মেলন করলেন মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূমে প্রবল বৃষ্টি হচ্ছে এবং DVC রাজ্য সরকারকে না জানিয়ে গত আটচল্লিশ ঘন্টা ধরে প্রচুর জল ছাড়ছে। আগামী পাঁচ থেকে ছয় তারিখে ভরা করাল রয়েছে। বিশেষ করে হাওড়া, হুগলি, উদয়নারায়ণপুর, গোঘাট, আমতা প্রভৃতি অঞ্চলকে ডিভিসির জল ছাড়ার সঙ্গে এই ভরা কোটাল প্লাবিত করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তাই রাজ্য সরকার সকলকে সতর্ক থাকতে অনুরোধ করেছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরের আলিপুরদুয়ার জেলাতেও রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আগামী চার থেকে পাঁচ দিন কোচবিহার, আলিপুরদুয়ার সহ একাধিক এলাকায় হরপা বান জলস্ফীতির আশঙ্কা থাকছে। পুরো বিষয়টি মুখ্যমন্ত্রীর নজরে রয়েছে। এদিকে আগামী কয়েকদিনে এক লক্ষ কিউসেক জল ছাড়বে DVC, এর ফলে বন্যার আশঙ্কা বাড়ছে। জানিয়ে রাজ্য সরকার ইতিমধ্যে DVC কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছে। অনুরোধ করা হয়েছে যাতে এই জল একতরফাভাবে একসঙ্গে না ছাড়া হয়, বদলে অল্প অল্প করে জল ছাড়ার পরিকল্পনা নেওয়ার অনুরোধ জানিয়েছে। এমন পরিস্থিতিতে আলাপন বন্দ্যোপাধ্যায়ের অনুরোধ, আতঙ্কিত হবেন না, সতর্ক থাকুন, বিশেষ করে পাঁচ থেকে ছ তারিখ সতর্ক থাকুন।